নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিওর প্রথমেই আপনাদের সবাইকেই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
ভালো হচ্ছে না বেশ। ওর ঠিকঠাক করে ঘোরা।
আজকে আমি হাত কুড়ুনি দিয়ে বাড়িতে নারকেল কোড়া আপনাদের সাথে শেয়ার করব। এই নারকেল কোড়ার পরে এটা দিয়ে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি হবে, বাগদা চিংড়ির মালাইকারি। সেই জন্য নারকেলটাকে কুড়ে নেওয়া হচ্ছে। এরপরে মিক্সিতে পেস্ট করে তারপরে ভালো করে নিংড়ে দুধটা বের করে নেওয়া হবে। বাড়ির ছোট সদস্যের উৎসাহটা এক্ষেত্রে সবথেকে বেশি। পড়তে না হলে এরা খুব খুশি হয়, খুব আনন্দের সাথে কাজটা করছে। যদিও দেখুন ভালোই করছে, ভালোই হাত কুড়ুনি দিয়ে নারকেলটা কুটছে। আমার সাথে তো রীতিমতো ঝগড়া হয়ে গেছে, ওকে আগে নারকেলটা কুড়ুনি দিয়ে কুটতে দিতে হবে এবং করেওছে অনেকটাই। এবার দেখুন আমি হাত কুড়ুনি দিয়ে কুটছি। এই কুড়ুনিটা কিন্তু এখান থেকে কেনা নয়, এটা আমি যখন বাঁকুড়াতে ছিলাম, বেশ কয়েক বছর আমি বাঁকুড়াতে পোস্টিং ছিলাম, বাঁকুড়ার ছাদনা থেকে মেলা থেকে আমি এটা কিনেছিলাম। কয়েক বছর ধরে এই কুড়ুনি থেকেই কিন্তু খুব ভালোভাবে নারকেল কোড়া চলছে। কোনো কাজেই কিন্তু ছোট নয় আমার যেটা মনে হয়, এবং সব কাজ কিন্তু করতে করতে একটা স্কিল তৈরি হয়ে যায়। দেখুন আমি খুব দক্ষতার সাথে হাত কুড়ুনি দিয়ে সহজেই নারকেলটা করে দিচ্ছি। একটা মালা করতে বেশিক্ষণ লাগছে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাচ্ছে। আপনারা হয়তো অনেকেই পারেন, আবার অনেকে এটা দেখে একটা নতুনত্ব নতুন দেখছেন, হয়তো ভালো লাগবে। যাই হোক, অনেক সময় নারকেল কুটতে আমাদের কিন্তু সমস্যা হয়, কিন্তু এই যন্ত্রটা যদি কারো বাড়িতে থাকে আমি বলবো খুব সহজেই কিন্তু নারকেল কোড়া সম্পূর্ণ হয়ে যাবে। বাঁকুড়া থেকে অনেক দিন আগে চলে এসেছি, কিন্তু বাঁকুড়ার স্মৃতিটা কিন্তু আমি সাথে নিয়ে আছি। বাঁকুড়ার কেউ যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে যে বাঁকুড়া থেকে নিয়ে এসেছি মেশিনটা, এই যন্ত্রটা, এবং এটা দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে আজও আমার বাড়িতে নারকেল কোড়া চলছে। আর নারকেলের দুধ দিয়ে মালাইকারি তো খুব স্পেশাল, আপনারা অনেকেই খেয়েছেন, বলতে পারবেন যে কতটা টেস্টি হয়। মনে হয় মটনের থেকেও এটা বেস্ট। আমার তো নারকেলের মালাইকারি তো খুবই সুন্দর লাগে, মনে হয় যে মটন না খেলেও চলবে। দেখুন অনেকটাই কিন্তু কোড়া হয়ে গেছে। আর একটা নতুন বাটি নিয়েছি মালা, এই মালাটাও দেখুন আমি অল্প সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলবো। এটা কিন্তু হাতের ধরার কাছে এবং এটা পাক দেওয়ার কাছে, হাতটা কিন্তু ঘুরবে, সব দিকে সমানভাবে কুটতে কুটতে নারকেলটা বেরিয়ে আসবে। ভিডিওটা এই কারণে আপনাদের একটু ডিটেলস দেখাচ্ছি, কারণ অনেকে কিন্তু পারে না, আমার বাড়ির অন্য সদস্যরা কিন্তু এত সুন্দর পারে না। কারণ আমি যেভাবে মালাটাকে হাতে রোল করা এবং তার সাথে সাথে ডান হাতটাকে পাক দেওয়া, এটা কিন্তু একটু ভালোভাবে করতে হয়।
আর আমার ছেলে কিন্তু এটা ভালো শিখে গেছে, ও কিন্তু মোটামুটি একটু ধীরে ধীরে করছে কিন্তু ভালোই করছে। একটা মালা কিন্তু ও সহজে আস্তে আস্তে আমি যেভাবে করি সেভাবে কিন্তু শিখে নিয়েছে। ছোটোবেলায় কিন্তু আমরা প্রচুর নারকেল খেয়েছি, এখনকার বাচ্চারা কিন্তু এগুলো কমই খায়। মুড়ির সাথে খেয়েছি, শুধু খেয়েছি নারকেল তুলে। আমার বাড়িতে অনেকগুলো নারকেল গাছ ছিল, কম বেশি বাইশটা গাছ ছিল। যাই হোক, এখন সেটা অতীত, এখন স্মৃতি হয়ে আছে। নারকেল গাছগুলো থেকে আমরা প্রচুর নারকেল খেয়েছি, ডাব খেয়েছি। আর একটা জিনিস তো আমার খুব ভালো লাগতো যে অল্প একটু শাঁস বসবে, যেটাকে আমরা বলতাম শাঁখা ফুটে বা ন্যাপা বসবে, সেটা কিন্তু খেতে খুব ভালো, জলটাও একটু মিষ্টি মিষ্টি, আর চামচ দিয়ে ওটা তুলে খাওয়া হতো, দারুণ টেস্ট, ওটা তো ভোলার নয়। এছাড়া আমরা তো দল বেঁধে লক্ষ্মী পূজার রাতে আখ, নারকেল, বাতাবি লেবু এইসব অনেক কিছুই চুরি করেছি, সেগুলো তো বেশ মজা করে কাটিয়েছি। অনেকের বকাও শুনেছি, আবার অনেকে বুঝতেও পারিনি, গাছ ফাঁকা করে দিয়ে চলে এসেছি। যাই হোক, নারকেল কোড়া প্রসঙ্গে এই সব কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো খারাপভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।